সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈগল এগ্রোর আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ঈগল এগ্রো থেকে আপনাদের সাথে আছি আমি রনি। দর্শক, ঈগল এগ্রোতে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ হোয়াইট এক্সেলের চারা মজুদ আছে। দর্শক, আপনারা যারা নাভি করে ফুলকপি লাগাতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছে যে হোয়াইট এক্সেল চারাগুলো আছে এগুলো আপনাদের দিতে পারবো। দর্শক, আমি একটু আমাদের হোয়াইট এক্সেল চারাগুলো আপনাদের দেখাই। দর্শক দেখুন, চারি সাইডে দেখুন একই রকম। দর্শক, যারা ঈগল এগ্রো থেকে চারা কিনছেন তারা অবশ্যই জানেন যে ঈগল এগ্রোর চারা সবসময় ভালো হয়। দর্শক এই যে দেখুন, ঈগল এগ্রোর চারার কোয়ালিটি সবসময় হাই। দেখছেন দর্শক কত সুন্দর চারা। ঈগল এগ্রোর চারা সবসময় সতেজ এবং খুব সুন্দর হয়। দর্শক, ঈগল এগ্রো মূলত সফলতার শীর্ষে এক বছর ধরে কাজ করতেছে আপনাদের সাথে। দর্শক এই যে দেখুন, কৃষকের আস্থা হয়ে দাঁড়িয়েছে ঈগল এগ্রো। দর্শক চারাগুলো দেখুন খুবই সুন্দর। দর্শক, আমি টান দিয়ে কিছু চারা আপনাদের তুলে দেখাই। দর্শক দেখুন কত সুন্দর লাগতেছে। দর্শক এই যে এখানে রেখে একটু দেখাই। দর্শক এই চারাগুলো একটু উপর থেকে ফেলে দেখাই আপনাদের কি অবস্থা। দর্শক এই যে দেখুন, দর্শক দেখুন প্রত্যেকটা যেমন বল সেমন বলই আছে। দর্শক এই যে দর্শক দেখুন, বল কিন্তু একটাও ভাঙে নাই। আমরা পর্যাপ্ত পরিমাণ বয়স না হলে কৃষকের হাতে চারা দিই না, আমরা নিজে চারা দিই না, কারণ আমাদের শুধু চারা বেচার লক্ষ্য না, আমাদের কথা আগে কৃষকরে বাঁচাইতে হবে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।